এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
বাবা বাবা, এটা কি বাজছে?
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো,
সবাই এটা কি শুনছে?
তুই জানিস না, এটা তো সাতই মার্চের ভাষণ, বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ।
এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
ভাষণ কেন দিয়েছিল বাবা?
এই ভাষণের মাধ্যমে অনুপ্রাণিত হয়ে বাঙালি জাতি ঝাঁপিয়ে পড়েছিল মহান স্বাধীনতার যুদ্ধে।
স্বাধীনতার যুদ্ধ কি বাবা?
তোকে তো তাহলে ভালোভাবেই জানাতে হয়। চল প্রথমে মুজিবনগর ঘুরে আসি, কারণ মুজিবনগরই আমাদের স্বাধীনতার মহাকাব্যের প্রথম পাতা। তারপর তোকে সারা বাংলাদেশের স্বাধীনতা স্থাপত্য দেখাবো।
চলো বাবা, আমি দেখতে চাই, আমি জানতে চাই আমাদের স্বাধীনতার ইতিহাস।
এই দেখ, মুজিবনগর সরকার গঠন, বঙ্গবন্ধুকে রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলামকে উপরাষ্ট্রপতি ও তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করে গঠিত হয়। এখানে সবাই আছেন, মুজিবনগর সরকার শপথ গ্রহণ করছেন।
কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, বঙ্গবন্ধুকে তখন দস্যুরা পশ্চিম পাকিস্তানের কারাগারে আটকে রেখেছিল। তারপর এই যে তেলিয়াপাড়া বৈঠক,
কি হয় এ বৈঠকে?
এই বৈঠকে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। যুদ্ধ পরিচালনার কৌশল প্রণয়ন করা হয়, শুরু হয়ে যায় যুদ্ধ।
এই যে মুক্তিযোদ্ধারা, ওই তো আমাদের বঙ্গবন্ধু।
হ্যাঁ বাবা, এখান থেকে আমরা বুঝতে পারি বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযোদ্ধারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন।
কত সাহসী মুক্তিযোদ্ধারা, তারা যুদ্ধ করেছেন।
ঠিক তাই, দেশকে তারা অনেক বেশি ভালোবাসত।
ওখানে রিকশার উপরে মানুষ পড়ে আছে কেন?
পাক বাহিনী সাধারণ জনগণকেও ছাড়েনি, গুলি করে হত্যা করেছে। এই দেখ, এটা আমাদের শহীদ মিনার, আর এই হলো স্মৃতিসৌধ।
বাবা, কুষ্টিয়াতেও কি যুদ্ধ হয়েছিল?
কেন হবে না, সারা দেশেই তো যুদ্ধ হয়েছে। তোকে আপাতত একটার কথা বলি। মার্চ ভোরে একযোগে তিন দিক থেকে মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাবাহিনীকে আক্রমণ করে। পাঁচ হাজার মুক্তিকামী জনতার গগনবিদারী জয় বাংলা স্লোগানে পাক বাহিনী দিশেহারা হয়ে পড়ে। এই অপারেশন ফার্স্ট লেগ নামে পরিচিত।
আমি এতদিন এগুলো কিছুই জানতাম না। আমার নিজের জেলায় এত বড় যুদ্ধ হয়েছিল।
এই দেখ, এটা অপরাজেয় বাংলার ভাস্কর্য।
বাবা, ওইদিকে দেখো, ওদের হাত চোখ বাঁধা, একজন ওদের দিকে বন্দুক তাক করে রেখেছে।
এভাবেই এক এক করে ধরে নিয়ে যাওয়া মুক্তিযোদ্ধাদের অত্যাচার করত, তারপর মেরে ফেলত। নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর ষোলোই ডিসেম্বর জেনারেল নিয়াজি আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেন। এই যে দেখো এই ভাস্কর্য। এই দেশের জন্য মুক্তিযোদ্ধারা নিজেদের জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন। এখন দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব সবার, দায়িত্ব আমাদের। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে নিজ নিজ জায়গা থেকে কাজ করতে হবে, দেশের সুযোগ্য নাগরিক হয়ে উঠতে হবে।
আমি বুঝতে পেরেছি বাবা। আচ্ছা বাবা, ওখানে কি হচ্ছে? সবাই একসাথে কি করছে?
আজ ছাব্বিশ মার্চ আমাদের স্বাধীনতা দিবস। সবাই স্বাধীনতা দিবস পালন করছে। চল আমরাও স্বাধীনতা দিবস উদযাপন করি।
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
তোমার জন্য রইল সবার অনেক শুভ কামনা, চোখের কোণে দিচ্ছে কি বিজয়ের সম্ভাবনা।
লক্ষ্যটাকে ছুঁবে এবার এই শপথ না। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
সূর্যের হাসি যাক ছড়িয়ে সবার মুখে মুখে, বাঁধন হারা মনটা নাচুক আকাশ আর সুখে।
বিজয় এবার হবে তোমার, যাও আরো এগিয়ে যাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও লাল সবুজের বিজয় নিশান, হাতে হাতে ছড়িয়ে দাও।